পথে ওড়াকান্দি নিবাসতে শান্তি হরি নমস্তুতে। পরম করুণাময় দয়াল শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ আদি লক্ষ্মী শান্তি মাতা কর্মতাপস যুগনায়ক শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদ এবং মহাসাধ্বী সতী সত্যভামা দেবী, আজকের এই যে মানসিক হরিসভা বা মিলননগরে শ্রী শ্রী হরিচাঁদ প্রাঙ্গণে যে মানসিক হরি হরিসভা, সে উপলক্ষে আগত বিভিন্ন অঞ্চল থেকে আচার্যবৃন্দ এবং আমাদের বিশিষ্ট জ্ঞানীগুণী এবং মতুয়া রত্ন শ্রীমান নাট্যকার সুভাষ তরফদার এবং প্রবীণ জ্ঞানী আমাদের অনিমেষ বাবু এবং যারা বৈষ্ণব ভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত এবং ভক্তিমতী মায়েরা আছেন, সকলের শ্রীপাদ পদ্মে আমার ভক্তি অর্ঘ্য নিবেদন করছি। গুরুচাঁদ ঠাকুর প্রসঙ্গে একদিন তিনি বললেন, জাতিবিদ্যা জাতিমান জাতি মোর ভগবান, জাতির উন্নত লাগি হও সবে আগুয়ান। কর্মতাপস গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের জীবন দর্শনের পরে এবং ধর্মীয় আন্দোলনের ক্ষেত্রে আমার হরিচাঁদ ঠাকুরের যে আন্দোলন, পরবর্তী তার অসমাপ্ত কর্মকে রূপ রূপ দিয়েছিলেন আমার পরম দয়াল কর্মতাপস যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। তাই ধর্ম এবং কর্মের সমন্বয় একটাই মতুয়াদের শব্দ হরিচাঁদ এবং গুরুচাঁদ, এই দুই তত্ত্ব থেকে আমরা অনেক কিছু শিখতে পাই। তা গুরুচাঁদ ঠাকুর অ্যাকচুয়ালি এই গার্হস্থ্য জীবনের প্রত্যেক ক্ষেত্রে মানুষের যে ধারা বা আন্দোলন তিনি রেখে গেছেন, আজ বিশ্বে তা তার একটা রূপ দেখতে পাওয়া যায়। তাই তারক গোসাই তার শ্রী শ্রী হরিলীলামৃতে তিনি একদিন লিখেছেন যে হরিচাঁদ ঠাকুর নিজে বলেছেন যে পতিত আবাদ হেতু আশা এ দেশেতে, কি ফল ফলিবে টের পাবি ভবিষ্যতে। সব ধর্মেকে এক করে আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর একটা সমানতার সাম্যবাদের একটা বার্তা দিয়ে গেছেন। সেখানে কোনো বর্ণ, কোনো বিদ্বেষ, কোনো ধর্ম নিয়ে দলাদলি নেই এবং মানুষ যখন এক হরি নামে মাতোয়ারা হয়, একত্রিত হয়, তাই সেই যে অবস্থাতে থাকে না কেন সেই অবস্থাকে তাকে বলা হয় মতুয়া। ম অর্থাৎ আমি, তুয়া অর্থাৎ তুমি, আমি আমি আত্মা, তুয়া অর্থাৎ তুমি সে পরমাত্মা। তা মানুষ এই সংসারে থেকে হাতে কাম মুখে নামের ভিতরে যখন এই ভাবনাপন্ন হয়ে ঠাকুরকে ভাবতে ভাবতে যখন আত্মার হয়ে যায়, কৃষ্ণ গুণগুণ করতে করতে গোবিন্দ ছাড়া সে কাউকে চেনে না, তখন তার ভিতরে যে একটা শক্তি জাগ্রত হয়, আহ্লাদিনী শক্তি, সেই শক্তিকে বলা হয় রাধা শক্তি। তো এই শক্তি যারা উপলব্ধি করেছিলেন, আমার সাধক প্রভার অশ্বিনী গোসাই তিনি বলেছেন যে রাধা শক্তি বিনা মানুষের কোনোদিন উন্নতি হয় না। তাই প্রকৃতি, পুরুষ আর প্রকৃতির যখন দুই শক্তি একাকার হয় তখন মানুষের ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছাতে পারে। আত্মতত্ত্ব যখন আসে, আত্মতত্ত্ব অর্থাৎ আমাকে জানো, আমাকে চিনো, আমার ভিতরে হরি ঠাকুরকে বা গুরুচাঁদ ঠাকুর বা আমার সেই কৃষ্ণ গোবিন্দকে পাওয়া যায়। তাহলে এই উপলব্ধি করতে হলে নিজেকে নিজেকে জানতে হবে, চিনতে হবে। কারণ এক জায়গায় দেখা যায় বাইবেলে বলেছে I am the হি, অর্থাৎ আমি ব্রহ্ম, আমার ভিতরে তিনি আছেন। তাই বলা হয়েছে যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই ভাণ্ডে। এই হচ্ছে বৃন্দাবন, এই শরীরটা হচ্ছে বৃন্দাবন। এখানে এই বৃন্দাবন থেকে পার হতে গেলে, মানুষকে অগ্রসর হতে গেলে এখানে ভক্তির লতাকে, বীজকে বপন করতে হয়। তাই মতুয়া ধর্মের দেখা যায় বিশেষ করে তিনটি জিনিস, প্রেম, ভক্তি, বিশ্বাস, এটাকে তিন রত্ন বলে বলা হয়েছে। তাই সত্যবাদী জিতেন্দ্রীয় পুরুষ রতন, তার দর্শন হয় তীর্থ দর্শন। তা তীর্থ দর্শন আমরা কোথায় পাই? এই এই মানুষ যখন সাধু সজ্জন ভাবে চলে, গৃহস্থতে খাঁটি ভাবে থাকে, সেই মানুষকে দর্শন করলে তীর্থের সমকক্ষ ফল লাভ হয়, কারণ তিনি তীর্থের মহাজন। এবং হরিচাঁদ ঠাকুর বা গুরুচাঁদ ঠাকুর কথা বলেছেন যে তীর্থে গেলে যে মানুষের আমরা ভাবি যে তাদের সাম্যক জ্ঞান লাভ হয়, সাম্যক ফল লাভ হয়, কিন্তু যে নিত্য মানুষ যারা এই গৃহেতে থাকিয়ে যারা খাঁটি মতে রয়, বানপ্রস্থী যোগী ঋষি তার তুল্য নয়। এই যে খাঁটি মানুষ দর্শন করলেই তাকে ঈশ্বর দর্শন করা হয়। তাহলে এই ঈশ্বর দর্শন করতে হলে নিজেকে জানতে হবে, সাধুসঙ্গ করতে হবে। যেখানে হরিবাসরে কীর্তন হয়, যেখানে আলোচনা হয়, যেখানে সৎসঙ্গ হয়, যেখানে বৈষ্ণব সভা হয়, যেখানে গুণাগুণ হয়, নাম কীর্তন হয়, তাকে নামের ভিতরে মজে থাকতে হবে, তাহলেই তাকে দর্শন করা যায়। কারণ জল খেলে যেমন পিপাসা মেটে, নাম করতে করতে ভিতরে একটা প্রেমের আহ্লাদিনী শক্তি হয়। তাই এই নামকে পাথেয় করে আমাকে যদি এগোতে হয়, তাই অশ্বিনী গোসাই বললেন যে প্রেম, অনুরাগ, ভক্তি, বিবেক কররে আশ্রয়। তাহলে এই তিনটা জিনিস আশ্রয় নিয়ে যদি আমরা গুরুপদে সমর্পণ হতে পারি বা এই ভাবনাপন্ন হয়ে যখন চলতে পারি, তখন কি হবে? হবে প্রেমে তনু ডগমগ দেখবি জগৎ হরিময়। তনু অর্থাৎ শরীর। যখন এই শরীর ভিতরে নাম করতে করতে এই নামের প্রবাহে এই ভিতরে একটা আন্দোলন সৃষ্টি হবে, তখন জানতে পারবে যে আমি কি আর আমাতে আছি, হরিচাঁদের রূপে নয়ন দিয়ে ঘরের বাহির হয়েছি। আমি যেদিক তাকাই সেদিক দেখি সখী, হরিময় জগৎ দেখতেছি।
অনেক দেখা যায় ইদানিং জগতের মধ্যে যে যে একটা উত্তরপ্রদেশের রাজ্যের আমাদের দেবেন্দ্র পণ্ডা একজন পুলিশ ডিপার্টমেন্টের সর্বোচ্চ তিনি একজন অধিকারী ছিলেন। তিনি ওখানে কৃষ্ণ ভাবামৃত হয়ে পাগল হয়ে গেলেন, রাধার মতন একটা বস্ত্র পরে। আপনারা রাধারানীর যারা বৃন্দাবনে গিয়েছেন তারা দেখবেন রাধারানীর একটা বস্ত্র পাওয়া যায়, মেয়েরা পরে থাকে বিশেষ করে। তিনি ওই না পুরুষ না প্রকৃতি একই অবস্থা হয়ে তিনি সেই বস্ত্র পরে যখন কীর্তন করতেন, নাম করতেন, কখনো বৃক্ষকে ধরে বলছে, হে গোবিন্দ তোমাকে ধরে আমি যে কত আনন্দ পাই, তাকে আলিঙ্গন করতেন। তা মানুষ যখন মাতোয়ারা হয়, যখন মানে মত্ত হয় নামে প্রেমে, তখন সে অশ্বিনী গোসাই তার ভাষায় যে কথা বলেছেন ঠিক মানুষের সেই অবস্থা হয়। তাই বলেছে যে অজ্ঞান যাবে সজ্ঞান যাবে ব্যজ্ঞান সব পড়ে রবে, এই দশা তোর যখন হবে চিদানন্দে উড়বে নিশা। তা আজ যে আমরা সামাজিক দৃষ্টিকোণে যে যে কোনো মত পথে আমরা চলি না কেন, মানুষের একমাত্র লক্ষ্য হচ্ছে সাধন পথে অগ্রসর হয়ে কে নিজেকে নিজে জানা। নিজে নিজে যখনই জানতে পারবে তখন তখন হরি হরির দর্শন পাবে। কৃষ্ণ ভাবামৃত যারা আছেন তারা কৃষ্ণ বা রাধা কৃষ্ণের সেই তত্ত্বকে জানতে পারবে। এই জন্য নিজেকে আগে জানতে হবে যে আমি কে, আমি কেন এসেছি, আমার পরিচয় কি। এই জন্য অনেক সময় দেখা যায় বিভিন্ন সভা বা আলোচনাতে যারা আলোচক বা আলোচনা করেন, দুটো রূপ রূপের অবস্থা আছে, একটা হচ্ছে বাহ্য আর একটা অন্তরঙ্গ। বাহ্য ভক্তদের নিয়ে কি হয়, সংকীর্তন করা হয়, কারণ তাদের অজ্ঞানতা সজ্ঞানতাকে সবকিছু ভুলে দিয়ে এক কেন্দ্রীভুক্ত হওয়ার জন্য তাদের সংকীর্তন করা হয়। আর যারা অন্তরঙ্গ ভক্ত নিয়ে তাদের সঙ্গে প্রেম আলাপনা হয়, কারণ তখন তারা জানতে চায় যে প্রেমের সম্বন্ধ যদি স্থাপন না হয় তখন ঈশ্বরের কাছে বা তার তার সত্তাকে উপলব্ধি করা যায় না। এই জন্য নাম প্রয়োজন, নাম শ্রেষ্ঠ। তো তেমনি গুরুচাঁদ ঠাকুর, এটা হরিচাঁদ ঠাকুরের যে দর্শন গৃহস্থ ধর্মে, এখানে তিনি সবাইকে এক করে দিয়েছেন। এখানে কোনো ভেদাভেদ নেই, এখানে কোনো পুরুষ নারীর কোনো আলাদা সাধন ভজন নেই, এখানে কোনো মোক্ষ নেই। মোক্ষ অর্থাৎ মুক্তি। উনি বলেছেন যে আর কবে ঘুচিবে গুরু সাধন ভজন পৈশাসিক বৃত্তি, আমার সুখাভিলাষ হবে বিনাশ, গুরুপদে কবে আরতি। অর্থাৎ আমার যে সুখ স্বাচ্ছন্দ্যকে সেটাকে বিনাশ করে গুরুপদে আরতি অর্থাৎ নিষ্ঠা বা অনুরাগের হতে বলেছেন। সাধন ভজন মানুষ ভাবে কি আমরা সাধন ভজন করি, এবং তিনি পৈশাসিক বৃত্তির সঙ্গে সেটা তুলনা করেছেন।
কারণ তিনি বলেছেন যে গৃহেতে থাকিয়া যার হয় ভাবোদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। গৃহধর্ম গৃহকর্ম করিবে সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। গৃহী মানুষ স্বল্পায়ু এবং তাদেরকে এই এই মাধ্যম দিয়ে তাকে এগোতে হবে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী রামচন্দ্র এবং ভগবান শ্রী শ্রী আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, এরা গৃহী ছিলেন। গৃহতে থেকেও তারা তৎকালীন সময় তাদের যে যে লীলা সাঙ্গ করার পরেই একই অবস্থার একই সত্তা নিয়ে আমার পরম দয়াল হরিচাঁদ এসেছেন, সেখানে কোনো প্রভেদ নেই। তাই তিনি আসার পরে তিনি দেখলেন যে ছত্রিশ বর্ণের লোককে এক করেছিলেন। কি বললেন? ব্রাহ্মণ, কায়স্থ, সাহা, সাধুশূদ্র, নর, ছত্রিশ বর্ণের লোক হলো একত্তর, একই ছত্রতলায় সমস্তে এগিয়েছিলেন। দেখা যায় বঙ্গদেশে বিভিন্ন মতপথ সম্প্রদায় ছিল, সব মতপথকে এক করে তিনি এই হরিনামের প্লাবনে এক করে দিয়েছিলেন। তাই সেখানে আমি দেখেছি অনেক বৈষ্ণব ভক্ত এখনো বেঁচে আছেন, তারা বলতেন যে আমরা বঙ্গদেশে থাকাকালীন আমরা জানতাম যে আমাদের ঠাকুর ওড়াকান্দি ঠাকুর শ্রী শ্রী পরম দয়াল হরিচাঁদ, আমরা তাকেই ভজনা করতাম। তাই তো বলেছে যে মতে যে চলো রে ভাই, মতে পথের দোষ কিছু নেই, যদি এলো ছোঁয়াছো ভাই ছোঁয়াছে ভাই পণ্ড হবে সব সাধন, আমি বড় তুমি ছোট এইভাবে দোষ গড়ে গোটো সব অরণ্য রোদন। যে আমি বড় আর তুমি ছোট এই ভাবনা নিয়ে এ নিষ্ফল ভাবনা, কারণ অরণ্যের জঙ্গলে কান্না করলে যেমন তার নিষ্ফল, কেউ জানে না, শোনে না বা তার মর্ম বোঝে না, ঠিক এই ভাবনাটাও ঠিক তেমনি। যাই হোক, আমার পরম সৌভাগ্য এই ভক্তপ্রাণ আমার সত্যরঞ্জন হালদার এবং তার জ্যেষ্ঠ ভ্রাতা মা কণিকা, তার সহধর্মিণী এবং বাবা অনিমেষ, এদের বড় তরফ থেকে ফোন করেছিলেন যে বাবা আপনি আসবেন। সেই যেহেতু বারুণীতে আমি আসতে পারিনি, অন্য কোথায় প্রোগ্রামে ছিলাম, সেই জন্য ভাবলাম যে এমন একটা মহতি সভায় অন্তত যাব, কারণ আমার গুরুচাঁদ ঠাকুরের যে দয়ার ফসল, সত্যিকার তিনি বলেছেন যে আগে বিদ্যা আনো ঘরে হও ধনবান, আচরণে সৎ হও ডাকো ভগবান। কারণ বিদ্যাই হচ্ছে শ্রেষ্ঠ, বিদ্যা বিনা কোনো মানুষের উদ্ধার হয় না, এই জন্য বিদ্যাকে শ্রেষ্ঠ ধন বলে বলা হয়েছে। তো যাই হোক, আজ যদি বলি একটু কথা বলে আমি সমাপ্ত টানছি। আমার মেয়ে যখন Orissa public service commission exam দিচ্ছিল, মানে বিডিও হওয়ার জন্য যে এক্সাম দিতে হয় পরীক্ষা, তা ও যেহেতু সাতটা পোস্ট ছিল, সাতটা পোস্টে একটা মানে মেয়েদের পোস্ট ছিল একটা মেয়ে, তিনশো পঞ্চাশ জন ইন্টারভিউ দিয়েছিল।
একটু বলেছিল যে বাবা আমা আমি আজকে ইন্টারভিউ দিতেছি, তোমরা গুরুচাঁদের কাছে একটু কামনা করো, আর আজকে থেকে ঘরের থেকে তোমরা বেরোবে না যতক্ষণ আমার পরীক্ষা না সরবে। ঠিক তাই করেছি, ঘরেই ছিলাম ওর মা আর আমি। ঠাকুর করে ঠাকুরকে জানিয়ে যে বাবা তুমি দেখো, সাথে থেকো। কারণ ও তখন বলেছিল যে গুরুচাঁদ আমি ওড়াকান্দি দেখি নাই, তোমাকে আমি জানি না চিনি না, বাবার সোবতে যা কথা শুনেছি, তো আমি যদি এই চাকরিতে পেতে পারি তাহলে আমি ওড়াকান্দি তোমার শ্রীধাম দর্শন করব। এই ছিল তার মনের মানসা। যাই হোক, তার চার দিন পরে রেজাল্ট বেরো বেরোলো যে সে সিলেকশন হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেছে। তখন তার মা কি করেছিল, ওই ঠাকুরের ফটোকে জড়ায় ধরে হা হা করে কান্না করেছিল যে ঠাকুর কি তোমার অপূর্ব মহিমা, কারণ তুমি না হলে এই কান্ডারি পার হতে পারত না। এই জন্য গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে শিক্ষা হচ্ছে সবকিছু চেতনা আনে, বুদ্ধি আনে, জ্ঞান আনে, ভক্তি আনে, সবকিছুর মূল হচ্ছে শিক্ষা। ঘরে ঘরে খাস না খাস তোরা বিএ পাস করা চাই, কারণ অজ্ঞানতা মানুষের নিম্ন নিম্নে টেনে নেয় এবং যারা সচেতন বা যারা জ্ঞানী তারা ঊর্ধ্ব আগে বেরোতে পারে। তাই সকলের কাছে মা আমি অনুরোধ জানাই, এই পবিত্র স্থান এটা আপনাদের একটা শ্রীধাম, কারণ আমাদের প্রয়াত শ্রী শ্রী নকুল ঠাকুর এখানে ছিলেন, তারই জনবসতি অঞ্চলে গড়ে উঠেছে শ্রী শ্রী হরি মন্দির। এখানে আপনাদের ভিতরে একটা সহমতি, সহভাগিতা, ভাইচারা এবং ভ্রাতৃত্ব ভাব যে দেখি আমি বড় আনন্দিত হই। কারণ শৃঙ্খলা শৃঙ্খলতা জীবনে আমি দেখেছি বৈষ্ণব পরিবারের ভিতরে অনেক শৃঙ্খলিত আছে, মতুয়া পরিবারে তো আছে, সবাই পরস্পরের ভিতরে মিলেমিশে আমরা এক জায়গায় শিখবো, জানবো, আমাদের ভিতরে বিভেদ বিভেদতা নেই। আমরা যে যে মতেই চলি না কেন আমরা যেন সেটাই মনে রাখি যে আমাদের ঠাকুর পরম দয়াল শ্রী শ্রী হরিচাঁদ, আমাদের ঠাকুর আমাদের উদ্ধারের কথা, আমাদের জাতিস্বর পরম দয়াল শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। যাই হোক, আজকের দীর্ঘকায়ী ভাষণ আর আমি এখানেই সমাপ্ত করছি এবং পরিশেষে আমাদের যে সর্বভারত মতুয়াচার্য রবীন গোসাই আছেন, প্রকাশ গোসাই, তাদেরকে শ্রদ্ধা জানাই, তারা ওই কর্মবীর। এবং আপনাদের সকলের আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কাছে মঙ্গল কামনা করি, সবার পরিক শান্তি এবং স্বর্গে পরিণত হোক। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রতি প্রমানন্দে হরিধ্বনি বলমন, হরি বল হরি বল।